খুবই চমৎকার এবং ফেক একটা হাসি হয়েছে বাবা।
ডিম ছুলছে।
ডিম ঝুমা হা করবো যে মাংস ছিঁড়ার ওরকম কিছু ছবি নেবো আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম। সুন্দর একটা বিকেলে আজকে আপনাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগটার মাম্মা ভিতরে বাবা। আর আজকের ব্লগটা খুবই স্পেশাল একটা ব্লগ, because আমাদের প্রিয় শম্পা আপু, রাসেল ভাই, তাদের ছেলে আহিয়ানের জন্মদিন, এবং আহিয়ানের জন্মদিনে আমরা একটা ছোট একটা ভেন্যুতে এখানে সবাই একত্রিত হয়েছি এবং আজকে সারাদিনে এই পুরো ইভেন্টটাতে আমরা কি কি করি সেটাই আজকে ব্লগের টপিক। ব্লগের শুরুতে আমরা আহিয়ানকে জানাই শুভ জন্মদিন, তাই না মা? Happy happy birthday and many many returns of the day. তো চলেন এখানে দাঁড়ায় না থেকে আমরা একটু ভেন্যুর ভিতরে যে আহিয়ান অর্থাৎ বার্থডে বয়কে একটু দেখে আসি। আমু, কার বার্থডে? আহিয়ান ভাইয়ের জন্মদিন। আহিয়ান ভাইয়ের জন্মদিন আজকে। আহিয়ানকে জুনায়রা বলে আয়ান, আই আপা ভিতরে। আজকে কার জন্মদিন? আহিয়ান ভাইয়ের জন্মদিন। হ্যাঁ, আহিয়ান ভাইয়ের জন্মদিন। ও আহিয়ানকে ডাকে আয়ান আয়ান। তো চলো মা আহিয়ানকে একটু দেখে আসি। উছে উছে এই যে জায়ান ভাইয়া, ওয়াও, ও যে আহিয়ান,
এটা আমরা খাবো, এটা আমরা খাবো।
ওয়াও, আহিয়ান এত বেশি স্পাইডারম্যানের ফ্যান যে আজকে ওর কেকের থিমও স্পাইডারম্যানের থিমে।
আচ্ছা আচ্ছা, এটা আহিয়ান খাবে, এটা আহিয়ান খাবে, জুনাইরা খাবে।
আচ্ছা একটু বার্থডে বয়কে একটু দেখাই। বার্থডে বয় আহিয়ান বাবা,
আহিয়ান তুমি একা দাঁড়াও, একা দাঁড়াও। হ্যাঁ ছবি তুলো, তোমার স্পাইডারম্যানের সাথে ছবি তুলো, একা দাঁড়াও। হ্যাঁ এই যে তুলে দাও, তুলে দাও, চাচু তুলে দাও, স্মাইল।
স্পাইডারম্যানের সাথে ছবি তুলবো বাবা। আহিয়ান উপর দিকে তাকা বাবা, আহিয়ান কোথাও যাচ্ছে।
আহিয়ান চাচু দিকে তাকাও।
খুবই চমৎকার এবং ফেক একটা হাসি হয়েছে বাবা। আহিয়ানের ছবি তোলার জন্য শম্পাপুর আসলে এফোর্ট এবং কি বল চ্যালেঞ্জ দুটো দেখার মতন। আর এটা নিয়ে মজা নিতেছে আহিয়ান নিজেও। কেন অদ্ভুত অদ্ভুত উইয়ার্ড উইয়ার্ড এক একটা সব পোজ দিতেছে। বাট অবশ্য এই কারণে এটা স্পেশাল হয়ে থাকবে, তাই না বাবা? হুম, এক্স্যাক্টলি, পাঁচ বছরের বিগ বয়, তাই না বাবা? আচ্ছা খাবারের আইটেম গুলো একটু দেখাই দেখি শম্পাপুরা কি কি আয়োজন করছে। এই যে ডিম, তারপরে এই যে টিকিয়া আছে। ফারজানা বইটাতে কি ওই যে আপনি যেটা উঁচু করলেন, গরুর মাংস বোধহয়, তাই না? কালারটা তো চমৎকার আসছে। সে একটু পর্দায় আছে হালকা একটু ওকে। এই যে, আর এটাও মনে হয় গরুর মাংস, এটা খোলা লাগবে না, যে কোনো একটা, নাকি মুরগি? এটা এটাও গরুর মাংস, তাই না?
এটা গরু,
এই যে পোলাও ভাত, এটাতে কি
এটা তো হচ্ছে মুরগির মাংস,
দেখো তো একটু, এটার নিচে কি মুরগির চিকেন এটা। ওকে, আর ওই পাশেরটা মনে হয় চিকেন, তাই না?
এই পাশেরটাও চিকেন, grill chicken,
এই যে chicken, grill chicken, nice nice nice. আর এইটা কি? এই ফয়েল পেপারের নিচে এইটাও আর একটু পোলাও ভাত।
এটা রাইস।
ওয়াও, কত কিছু করছে আপু, তাই না?
অনেক কিছু রান্না করছে। এবং এই পাশে যে স্ন্যাক্স আছে,
এই যে এই পাশে আহিয়ানের বার্থডের যে বই বোর্ডটা, বোর্ডটা এত চমৎকার ভাবে সাজাইছে তারা তিনজন মিলে, খুবই চমৎকার। বা সম্ভব খেপে না যায়, তিনজন নামি একা। আহিয়ান, আহিয়ান, পাঁচ বছর হয়ে কেমন লাগছে বাবা? আচ্ছা, এগুলো খুব ফিলোসফিক্যাল প্রশ্ন, আমি ছোট মানুষ, আমাকে করো না। এই ঝুমা হা করবো যে মাংস ছিঁড়ার ওইরকম কিছু ছবি নেবো আজকে।
ওটা হয় কি বিয়ের প্রোগ্রামে।
ডিজে জোবায়ের, জোবায়ের ভাই আমরা কি গান শুনবো? ওইখানে তো ইয়ে নাতুর প্রোগ্রাম চালাই দেন একটা। আমরা কোনোভাবে ব্লুটুথ অ্যাড করতে পারতেছি না আমাদের কারো ডিভাইসের সাথে। আমি এই সিরিজটা দেখা শুরু করছি, this is not Sweden. তোমার হাতে রিমোট মা এখন? এই যে তোমার হাতে রিমোট। ও যে বাচ্চারা অনেকে খেতে বসে গেছে। আমরা আবার একটু বার্থডে বয়ের কাছে ফেরত আসলাম। বার্থডে বয় বার্থডে বয় জায়ান তার বয়সের কাছাকাছি আর এক বন্ধুকে পেয়ে খুব খেলায় মজে গেছে। কি খেলা রে বাবা এটা? আহিয়ান, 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 তোমার ড্রেসটা সুন্দর হয়েছে বাবা। আর জায়ানের গেঞ্জিটা অনেক সুন্দর। ওইটা কি কোনো সুপার সুপার হিরো না কে জায়ান? ওইটা Sonic. Ahiyan birthday boy, hello. কোনো সময় নেই পোলাপানের আসলে। যে এর ভিতরে আবার জুনায়েরা একটু প্লেস খুঁজতেছে। জুনায়েরা ওর মার কাছে খাবে না, ন্যান্সি আন্টির কাছে খাবে। এরা দুই বান্ধবী মিলে ষড়যন্ত্র করে ভেনুর বাইরে বের করার খুব চেষ্টা করতেছিল, তাই না মা? কেন তোমরা বাইরে যেয়ে কি করবা? তোমরা বাইরে বের হওয়ার এত চেষ্টা কর, ফন্দি ফিকির আটতেছো কেন? দুইজনেরই মুখে ভাত, হ্যাঁ নিয়ে আসছে। এই যে একটা ছোট ঝাড়ু দেওয়া আছে যাতে বারবার লক না হয়ে যায়, সেই সুযোগে এই দুই পণ্ডিত বের হওয়ার চেষ্টা করতেছে। এখনো তারা খুবই সন্দিহান দৃষ্টিতে তাকাচ্ছে, হচ্ছেটাকে আমরা কেন বের হতে পারছি না? গ্রেসলিন, কি মা কি করো তোমরা দুইজন? তোমাদের কোথায় দৃষ্টি, তোমাদের অপরাধী দৃষ্টিতে কি অবস্থা? এটা কি কি খেলা হচ্ছে মা এটা? এই তোমরা দুইজনের কেউ কি আহিয়ান ভাইয়াকে হ্যাপি বার্থডে বলছো বাবু? তোমরা কি ভাইয়াকে হ্যাপি বার্থডে বলছো? বলছো হ্যাপি বার্থডে বা শুভ জন্মদিন? কি মামা কি হয়েছে বাবু? এই শম্পাপুর একটু বেশি করে ছবি তুলেন, সে পার্লারে যে সাজছে।
আমি পার্লার থেকে সাজছি।
এই জুবাইর ভাই আপনি খাবেন, আপনি বসে যান, আপনি লোক গুছান কেন? আপনি খাইলে খান। এই শম্পা জুবাইর ভাই একটু আন্তরিকভাবে বলেন খেতে বসতে, সে সে খালি পপকর্ন খাইতেছে।
কাপকেক দেখছেন কি সুন্দর
এই তারে ভাত খাইতে বলেন, তার খিদা লাগছে। যে আমি খেয়ে নিলাম, এখন মৌ খেতে বসতেছে। এই যে এখন আমাদের পুরো ফুল হাউস পুরোপুরি ভরা, সবাই খাওয়া দাওয়া এবং আড্ডা মাড্ডা নিয়ে খুবই ব্যস্ত। ওই যে হাসিব ভাই, জুবাইর ভাই, শাকিল ভাই, আমিও ছিলাম একটু আগে ওইখানে, আমরা বিশাল একটা আড্ডা মারছি, মামুন ভাই ছিল। এই ঝুমা হাড় আলা মাংসটা নাও, খাওয়াটা বন্ধ হয়ে গেছে। না খাও খাও খাও।
আমি জায়গায় চলে আসি।
এই হোস্টদেরকে পাইছি। এই শম্পা আপু আপনাদের দুজনের পাই, এই পড়েন কেন? এই আজকে এই গ্যাদারিং নিয়ে কিছু বলেন, ব্যাকগ্রাউন্ডের কিছু ইয়ে দেন।
ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে আমি খুবই খুশি, আলহামদুলিল্লাহ সবাই আসছে, এতেই আমি অনেক হ্যাপি। সবাই খায় মানে খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া এনজয় করতেছে, প্রোগ্রাম এনজয় করতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে।
আর একটা মজার জিনিস বলেন, রাসেল ভাই কি কি হেল্প করছে আপনারে?
রাসেল ভাই, ও আচ্ছা স্পেশাল, হ্যাঁ রাসেল ভাই কি কি হেল্প করছে এই প্রোগ্রামে এইবার? না এটা আমি বলি, এটা বললে তুমি মানে যদি মানে ম্যাচিং না হয় জানাও আমাকে। রাসেল ভাই হচ্ছে বাজার করছে, that's true, ঠিক আছে, বাজার টাইনা আনছে, জিনিসপত্র টাইনা আনছে, আর ডিম ছুলছে,
ডিম।
এই কাজটা রাসেল ভাই করছে। পঞ্চাশটা ডিম। পঞ্চাশটা ডিম। অনেক কাজ ভাই। আর কামরুল ভাইও তার গাড়ি দিয়ে সার্ভিস দিচ্ছে, জিনিসপত্র টাইনা আনার ব্যাপারে
এই লোকটি একটু ইয়ে চায়, রিকগনিশন চায় প্যালেস্টাইনের মতন, এতটুকু।
রিকগনিশন চায়। হ্যাঁ গাড়ি সার্ভিস দিচ্ছে
না না এটা ঠিকই, আমরা কাছাকাছি থেকে আমি
নামিরও করছে। আর রাসেল ভাই অনেক ডিম ডিম চলছে ভাই। কিন্তু রাসেল আমাকে কথা দিয়েছিল শনিবার আমি বাসায় আছি, আমি সব কাজ করে ফেলবো, অনেক কিছু করবো। ও হ্যাঁ, আসিফ ভাই হচ্ছে আমাদের গ্রিলের দায়িত্ব দিচ্ছে, যে আমরা পাইছি টাইমলি। আমি আমি যে ভাত রান্না করলাম, আল্লাহ আমরা বাসায় যাবো সেটাও চাই।
কি তুমি ভাত রান্না করছো? এই ওই তুই আবার ঝোল দিয়ে ভাত খাইতেছিস? আল্লাহ,
ঝাল দিই নাই কোনো কিছুতে, কিন্তু অনেক ঝাল লাগে।
না, আমাদের আমাদের পক্ষ থেকে
ওয়েট করো তোমরা, এটা খাওয়ার জন্য।
আহিয়ান কি করছো বলো এখানে?
এটা সব
তুমি কি করছো?
বলো কি করছো বাবা? অনেক খেলা করছো, আর কি করছো?
বার্থডেতে তুমি কি করছো?
আহিয়ান প্যান প্যান করছে।
খেলা করছো? তুমি খেলা করছো?
বলছে প্রথম এক ঘন্টা আমি মার পিছন পিছন ঝুলছি অনেকক্ষণ।
বল বিগ হয়েছি, ফাইভ ফাইভ দেখাও, বল আমি ফাইভ হয়েছি।
এ আহিয়ান হাই ফাইভ দে বাবা।
ফাইভ দাও, এটা দাও, ফাইভ হয়েছি।
এই যে ভাবি কেমন আছেন? আমি ওদেরকে ভিডিও করে দিই। এই যে এখন কেক কাটার মোমেন্ট।
আপু আপু
Hip hip hurrah hurrah
এই না, ওই ওই আহিয়ান এ পড়ে গেল, এই এটা পড়ে গেল।
hip hip Spiderman, hip hip Spiderman.
কিছু ছিল
কি যে ক্রেজি স্পাইডারম্যান। হ্যাঁ
আর কি আছে, আর কি আছে? আমি তোলেন তোলেন তোলেন
বাচ্চা মিস হয়ে গেলে আবার তুলেন।
তোলেন তোলেন, ছবি তোলেন, ভিডিও করেন। হ্যাঁ এখানে আসো,
আহিয়ান খাস না আব্বু, খাওয়ার ভান কর, খাস না।
এই যে মা, আহিয়ান খাইতেছো? আহিয়ান শাম্পা, এই শাম্পা
খাও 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 বাবা, খাও বাবা, খাও বাবা, খাও। বিসমিল্লাহ। মজা হয়েছে। এই তো, সবাই একটু কাটে দেন তো কেকটা, কেক কেটে দেবে।
আর এখানে বেশ বড় একটা স্পেস, বাচ্চারা দেখতেছেন তো প্রচন্ড মজা করতেছে। সামারে আসলে সুইডেনের রঙই বদলে যায়। আমরা এত মজা করি এই পুরো টাইমটা। তার সুইডেনে যেহেতু প্রচুর গ্রিন স্পেস, আমরা চেষ্টা করি সামারে সেটা একদম প্রপার ইউজটা করার আর কি। আমরা যেমনটি দেখাচ্ছিলাম যে একদম শেষে সবাই মোটামুটি টায়ার্ড হয়ে গেছে, আর আরেক গ্রুপ হচ্ছে যে নিজেরা গ্রুপিং করে করে কোনায় কোনায় যে ফটো সেশন করতেছে, গল্প করতেছে। যাই হোক, আহিয়ানের বার্থডেতে ওকে অনেক অনেক দোয়া আর শুভেচ্ছা। আর খুব চমৎকার একটা পার্টি হলো, তাই না? এই যে ওই দেখেন জুনায়রা।
একটু একটু সন্ধ্যা হয়ে গেছে তো, হালকা হালকা ঠান্ডা, তাই আমরা ভাবলাম যে খুব পাতলা একটা কম্বল দিয়ে ওকে মুড়ায় নিয়ে যাই। আমরা বাসায় চলে যাচ্ছি। অনেক মজা করলাম আহিয়ানের বার্থডে পার্টিতে, তাই না? হ্যাঁ, অনেক মজা হলো আসলে, অনেক রান্না বান্না করছো গড, এবং ডেজার্টটাও সে নিজে বানাইছে।
খুব মজা হলো। আপু অনেক কষ্ট করে অনেক রান্না করলো নিজে নিজে। হুম, সব সে নিজে করছে।
হ্যাঁ না, এই জন্য খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেছে, কিন্তু তারপর অনেক আড্ডা হয়েছে, which was the main reason যে আমরা গ্যাদার করলাম একই সাথে আহিয়ানের জন্মদিনে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আহিয়ানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।